চালের গুঁড়োয় এমন কিছু উপাদান রয়েছে যা তোমার ত্বকের মেলানিন উৎপাদনের হার কমিয়ে আনে। এছাড়াও চালের গুঁড়োয় অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে যা ত্বকের যে কোনো প্রদাহ দূর করতে সাহায্য করে, সেই সাথে কালো দাগছোপ থাকলে তা দূর করে ত্বককে একদম টান টান করে রাখে। Hello everyone, welcome back to my channel Swapno's world. কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো।
শুধুমাত্র চালের গুঁড়ো এবং টক দই দিয়ে আজ তোমাদের সাথে এমন একটি ডিআইওয়াই স্পেশাল রেমেডি শেয়ার করব, যেটা তোমরা রেগুলার ম্যাসাজে ইউজ করতে পারবে। এবং ভিডিও শুরুতে আমার ত্বক কেমন ছিল এবং এখন স্কিনটা কেমন দেখতে পাচ্ছ নিশ্চয়ই বুঝতে পারছো রেমেডিটা কতটা স্পেশাল হতে চলেছে।
প্রথমেই নিয়ে নেব একটা বাটিতে এক টেবিল চামচ চালের গুঁড়ো। তোমরা অনেকেই জানো যে মেলানিন উৎপাদনের হার যাদের স্কিনে যত বেশি তারা কিন্তু ততটাই কালো হয়ে থাকে। সুতরাং মেলানিন উৎপাদনের হার কমিয়ে আনলে কিন্তু ত্বক দ্রুত ফর্সা হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়িটা একটা বেস্ট অপশন। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি কোকোনাট অয়েল, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই, আর দিয়ে দেবো তোমাদের রেগুলার ইউজে থাকা যে কোনো ফেস ওয়াশ। এবার টক দইয়ের মধ্যে যে পানিটা থাকে ওইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ক্রিমের মতো তৈরি করে নেব। টক দই আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, কারণ রোদে পোড়া ত্বক রিপেয়ার করে টক দই, ত্বকের ভেতর থেকে জমে থাকা ময়লা দূর করে, বার্ধক্য লক্ষণগুলো কমিয়ে দেয়। এছাড়াও টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে পরিষ্কার করে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। দিয়েছি এখানে কোকোনাট অয়েল যাতে স্কিনটা ড্রাই না হয়ে যায়। আর এখানে দিয়েছি ফেস ওয়াশ। ফেস ওয়াশটা দিলে একটা ফোম ক্রিয়েট হবে, এই জন্যে জাস্ট ফেস ওয়াশটা ইউজ করা। প্রথমে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে জাস্ট একটু ভিজিয়ে নেব। এবার সমস্ত মুখে এটা খুব ভালো করে লাগিয়ে পনেরো মিনিট রেখে দিতে হবে। বন্ধুরা, তোমরা এটা লাগিয়ে অবশ্যই অপেক্ষা করবে পনেরো থেকে বিশ মিনিট। এরপরে দেখবে কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, টান টান ধরে যাচ্ছে। ঠিক সেই সময় হাতে অল্প একটু নর্মাল জল লাগিয়ে ভালো করে মুখটা মাসাজ করে নেবে। জাস্ট মাসাজ করে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে, আর তারপরে একটা টাওয়াল ড্রপ করে নেবে। দেখবে যে কতটা ক্লিন হয়ে গেছে। আর এভাবে যদি তোমরা রেগুলার মাসাজে এই ফেসিয়ালটি ইউজ করতে পারো, তোমাদের স্কিনের মেলানিন উৎপাদনের হার কিন্তু অনেকটাই কমে আসবে। আর যত তাড়াতাড়ি কিন্তু এই মেলানিন উৎপাদনের হার কমে আসবে, ততই দ্রুত কিন্তু তোমাদের স্কিনটি রিপেয়ার হয়ে একদম ফর্সা চকচকে হয়ে যাবে।